আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের সকলের অনেক ভালো লাগবে। প্রথমেই বলে রাখছি, ভিডিওটা কারোর জন্য সুখের আবার কারোর জন্য দুঃখের। গাইস, আপনারা সকলেই হয়তোবা জেনে গেছেন যে আগামী ষোলোই ডিসেম্বর এর পর থেকে বাংলাদেশের সকল আনঅফিসিয়াল ফোন থেকে নেট সংযোগ বিচ্ছেদ হয়ে যেতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই, আমরা তো বর্তমানে আনঅফিসিয়াল ফোন ইউজ করতেছি, আমাদের ফোনে কি ষোলোই ডিসেম্বর এর পরে কোনো সমস্যা হতে পারে? তো ভাই, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা যারা ষোলোই ডিসেম্বরের আগে থেকে আনঅফিসিয়াল ফোন ইউজ করতেছো, আশা করি তাদের ফোনে কোনো সমস্যা হবে না। যারা ষোলোই ডিসেম্বর এর পরে আনঅফিসিয়াল ফোনগুলো কিনবে, শুধুমাত্র তাদের ফোন থেকেই নেটওয়ার্ক বিচ্ছেদ হয়ে যেতে পারে। এই নিউজটা আসলেই সত্যি কিনা এইটা আমরা ষোলোই ডিসেম্বর এর পরেই জানতে পারবো। গাইস, তোমরা যারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।